নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। খুব সিম্পল এই রেসিপিটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকে অনুরোধ রইল। আজকে আমি বানাবো একটা স্ন্যাকস রেসিপি। শীতকাল এসে গেছে, আশা করছি আপনাদের স্ন্যাকস রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই নিয়ে নিয়েছি এখানে গ্রেট করা আলু। আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি এখানে একটা বড় মাপের আলুকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ বানাতে চান সেই অনুযায়ী আলুটা নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। একটা ছোট গ্রেটার দিয়ে সবগুলোই আমি গ্রেট করে নিয়েছি। তো একটা গাজরকে গ্রেট করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এখন তো ধনে পাতা অ্যাভেলেবেল, তাই ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে ছোটো করে টুকরো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম গোটা জিরে, এটা কিন্তু কাঁচা জিরে, ভাজা নয়। আর দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী চিলি ফ্লেক্সটা দেবেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি এই ছোটো চামচের মাপে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়ো বা চাইলে একটু সামান্য ময়দাও ব্যবহার করে নিতে পারেন। এবারে আমি সব উপকরণগুলোকে হাত দিয়ে মেখে নেব। তো প্রথমে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে এটাকে মেখে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। মাখানোর সময় যদি মনে হয় যে এটা খুবই নরম হয়েছে, তাহলে এখানে আপনারা আবার কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। তো এখানে আমি যে পরিমাণ নিয়েছিলাম তাতেই হয়ে গেছে। এবারে আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা গোল গোল বলের আকারেও বানাতে পারেন। তো এখানে আমি গোল করে নিয়ে একটু সামান্য লম্বা করে চ্যাপটা করে নিয়ে এরকম একটা শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের মনের পছন্দ মতো যে কোনো রকম শেপ দিতে পারেন। আপনারা চাইলে চৌকো বা গোল বলের আকারেও করে নিতে পারেন। তো দেখুন এগুলো বানানো খুবই ইজি আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। তো আমি এরকম শেপ দিয়ে দেখুন এখানে বেশ অনেকগুলোই হয়ে গেছে একটা গোটা আলুতে। তো এবারে আমি বসিয়ে দিয়েছি কড়াতে তেল, বেশ খানিকটা তেল বসিয়েছি। তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছি, নিয়ে এটা একটা মিডিয়াম টু লো ফ্লেমে করে দেব। দিয়ে এবারে কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। প্রথমে আমি সবগুলো একসাথে দিচ্ছি না, গায়ে কাছাকাছি দিলে কিন্তু গায়ে গায়ে জড়িয়ে যেতে পারে, সেই জন্য আমি প্রথমে পাঁচটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এরকম একটা ছোটো চামচ নিয়েছি, নিয়ে এবার একটু এগুলো উল্টে পাল্টে দেবো। আর এগুলো করার সময় অবশ্যই মাঝে মাঝে উল্টে পাল্টে দেবেন, কারণ নিচেটা ধরে যেতে পারে। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু দিয়ে রাখলে হবে না, কারণ খুব বেশি তেল গরম হয়ে গেলে কিন্তু গাগুলো লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে মধ্যেই এটা পুরো রেসিপিটা বানাতে হবে। তো দেখুন তেলটা কিন্তু প্রথমে গরম করে নিয়ে তারপরেই আমি একদম লো ফ্লেমে করে দিয়েছিলাম। দিয়ে এরকমভাবে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, নিলেই এটা রেডি হয়ে যাবে। আর দেখুন এর রঙগুলো বেশ চেঞ্জ হতে শুরু করেছে। আর মাঝে মাঝে এরকমভাবে আমি একটা ছোটো চামচ দিয়ে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর এগুলো দেখুন বেশ বড় বড় হয়ে গেছে, ফুলে উঠেছে, আপনারা দেখলে বুঝতেই পারবেন। আর এগুলো কিন্তু খুব অল্প পরিমাণ আমি আলুর লেচিটা বানিয়েছিলাম, নিয়ে সেটাকে শেপ দিয়েছিলাম। খুব বেশি বড় বড় করতে চাইলেও আপনারা করতে পারেন, সেখানে আলুর পরিমাণটাও একটু সবজির পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হবে। আর দেখুন কীরকম বুজবুজ করে এটা হচ্ছে, আপনারা বাবলসটা দেখে বুঝতে পারবেন। দেখুন বাবলসটা কমে এসেছে আগের তুলনায়, তার মানে এগুলো প্রায় রেডি হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে ছেঁকে নিয়ে তুলে রাখবো। আর এর রঙটা আর গাটা দেখুন কত সুন্দর এসেছে, এটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে এগুলো তুলে রাখবো। একটা ছাঁচা নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে তেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন এর গাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, কালারটা বেশ ভালো এসেছে। আপনারা চাইলে এখানে অনেক রকম সবজিও অ্যাড করে দিতে পারেন। বাচ্চাদের জন্য যদি বানান তাহলে এখানে আমি শুধু গাজর দিয়েছি, আপনারা ক্যাপসিকাম, বিনস, ফুলকপি, এখন তো শীতের সিজনে বিভিন্ন রকম সবজি অ্যাভেলেবেল, তো আপনারা মনের পছন্দ মতো সবজি দিয়েও এইটা বানিয়ে ফেলতে পারেন। এরপরে আমি বাকিগুলোও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যে কটা বাকি ছিল আমি একসাথে সবগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোও একইভাবে আমি সেম প্রসেসে নাড়াচাড়া করে নেবো। এরকমভাবে মাঝে মাঝে তেলের মধ্যে উল্টো পাল্টে দিয়ে এগুলোকে আমি বানিয়ে নেব। এটা বানানো খুবই ইজি। বাড়িতে হঠাৎ করে কিছু খেতে চাইলে বা বাড়িতে গেস্ট এসে গেলে কিন্তু আপনারা এটা অতি সহজেই বানিয়ে দিতে পারবেন। আর এটার জন্য কিন্তু এমন কিছু ইনগ্রিডিয়েন্টসের দরকার নেই, বাড়িতে থাকা হাতের কাছে উপকরণ দিয়েই এগুলো বানিয়ে ফেলতে পারবেন। তো এগুলোও বানানো আমার হয়ে গেছে, এগুলোও আমি তেল থেকে ছেঁকে নিয়ে তুলে রাখছি। আপনারা হঠাৎ করে কিছু খেতে চাইলে বাচ্চাদের জন্যও এটা বানিয়ে দিতে পারেন, তবে বাচ্চাদের জন্য বানালে অবশ্যই ঝালটা আপনারা দেখে নেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, গোলমরিচ তিন রকমেরই ব্যবহার করেছি, তো আপনারা এটা অবশ্যই খেয়াল করে বানাবেন। এবারে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি গরম গরম ক্রিস্পি আলুর কুরকুরে স্ন্যাকস রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সসের সাথেও পরিবেশন করতে পারেন বা মন পছন্দ মতো চাটনির সাথেও। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you so much রেসিপিটি দেখার জন্য। বাড়িতে অবশ্যই এটা বানান আর কমেন্টে জানাবেন রেসিপিটি বানিয়ে আপনাদের কেমন লেগেছে। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।